মিলাদুন্নবী যদি আমি আপনি পৃথিবীর কেউ যদি পালন নাও করি, আমার নবীর কোনো কিছু যায় আসে না। কারণ আমার নবীর মিলাদে পাকের জুলুস স্বয়ং আমার আল্লাহ কুদরতিভাবে ব্যবস্থা করে রেখেছেন। সেটা হলো নবীজি যেদিন পৃথিবীতে তশরিফ আনতেছেন, সেদিন ফেরেশতারা মা আমেনার গৃহের চতুর্দিকে জুলুস করে করে নবীজির সেই দিন মিলাদুন্নবীর আগমনে ফেরেশতারা জুলুস করেছেন। সুবহানাল্লাহ। এমনকি কিতাবের মধ্যে আসছে, প্রতিদিন 70,000 ফেরেশতারা আপনার ফজরের নামাজের পরে নবীজির রওজায়ে আনোয়ারে নবীজিকে সালাতু সালাম পেশ করে করে নবীজির জুলুস পালন করে থাকে। এবং মাগরিবের অর্থাৎ সন্ধ্যেবেলা ওরা চলে যায়, আবার নতুন করে 70,000 আসে এবং ওই 70,000 আবার ফজরে চলে যায়, নতুন করে আবার 70,000 আসে। এভাবে আমার আল্লাহ কুদরতিভাবে আমার নবীর রওজায়ে আনোয়ারের মধ্যে আমার নবীর জুলুস কায়েম রেখেছেন। সুবহান। এমনকি ময়দানে মাহশরে আমার নবীজি যখন সর্বপ্রথম কবর থেকে উঠবেন, সেদিন আমার নবীজির সেই আপনার বাহনত করে, সেই নবীজির যে কাসওয়া বাহন ছিল, সেটাই করে যখন আমার নবীর আপনার ময়দানে মাহশরে যাবেন, সেই দিন নবীজি 70,000 ফেরেশতাদের আপনার জুলুস নিয়ে নবীজি ময়দানে মাহশরে উপস্থিত হবেন। সুবহান। সুতরাং জুলুস, এটা আমার নবীর জুলুস। কিয়ামত পর্যন্ত নবীজি তশরিফ আওয়ারির আগ থেকে আল্লাহ চালু রেখেছেন, তশরিফ আওয়ারির সময় ছিল, এখনো আল্লাহ দায়েম কায়েম রেখেছেন, ময়দানে মাহশরও থাকবে। সুতরাং এই জুলুস আপনার আমার পালন করাতে শুধু আমরা এটাই প্রমাণ করি যে আমরা মুস্তফার গোলাম, ঠিক কি না?